হ্যালো এভরিওয়ান, আমি নেহা BrownGirl Neha, তোমাদের সকলকে স্বাগত। তো আজকে হলো ভাইফোঁটা, সকলকে শুভ ভাইফোঁটা। তো তোমরা কেমন মজা করছো অবশ্যই কমেন্টে জানিও। তো আমি এবার মেঝো মাসি, আমার চারটা মাসি আর একটা মামা, তো তিন চারটা মাসি বলি কেন, তিনটা মাসি, আমার মা আর মামা। তো আমার মার দুটো মেয়ে আর হলো মামার দুটো মেয়ে। তো আমরা চার বোন মিলে, আর যে তিনটা মাসি আছে ওদের দুটো করে ছেলে, ওই ছয় দাদাকে ফোঁটা দিই। তো ওই দাদারাই আসবে, তারপর আমার দিদার বাড়িতে অ্যারেঞ্জ করা হয় পুরো ফোঁটাটা। তো তারপর আমরা ফোঁটাটা দেবো। অ্যান্ড এবার শানুদা ছোটনদাকে দিতে পারবো না, ওদের অসুখ, তাই ওদেরকে দেওয়া হচ্ছে না। বাট তো আগেরবার ভ্লগ করিনি, বাট প্রতিবার আমরা ছয় দাদাকেই ফোঁটা দেবে, বাট এবার ছয় দাদা হবে না। বিট্টুদার ভীষণ শরীর খারাপ, তার জন্য বিট্টুদাও আসতে পারবে না। তো এবার তিন দাদাকে ফোঁটা দেবো। তো তোমাদের সাথে তো পুরোটাই শেয়ার করবো, চলো দেখতে থাকো। মামাদের ভাইফোঁটা হবে, বড়দি মাসি বসে পড়ছে ভাইফোঁটা দেওয়ার জন্য।
মামা বললো ফ্যানটা ছাড়তে, কিন্তু প্রচুর।
কথা বলার কথা বললে কি সবার মাঝখান দিয়ে যাবা না।
আমার হাটে ফুটা শঙ্খ বাজানো যায়
এই যে
এদিকে দাও।
না,
হ্যান্ডসাম মামা আমাদের।
লিপস্টিক খারাপ হয়ে যাবে না?
এ মা, ভাইয়ের জন্য করতে লাগে কিছু হয় না।
ওই তুই নে, তুই নে, তুই বাজা।
মামা দাড়িগুলো তো পাইকে গেছে, দাড়িগুলো পাইকে গেছে।
হুম, কালকে টাইমই পাইনি কাটার।
ওরকম করে দেবো।
এই যে মাসি এখন ফোঁটা দিচ্ছে,
সোজা হয়ে থাক। হ্যাঁ,
ও সারা জন্য
এই যে মাসি এখন ফোঁটা দিচ্ছে। ব্যাকগ্রাউন্ডে সবাই,
আমারটা একটু ভালো করে উঠাবো।
আমি হচ্ছে কি দেখাও, তুমি আমাকে দেখাও না কিন্তু।
দিদাকে তো দেখাই যাচ্ছে না। এই তো
শঙ্খ বাজা।
ছোট মাসি, মেজো মাসি, মেজো মাসি মাঝখানে নাই, ছোট মাসি দিবে। এই যে
মেজমাসি নাই কেন সেটা বল।
বলবো মেজো মাসির প্রবলেম আছে, তার জন্য ওটা পরে বলতেছি, ওষুধ আছে।
মেজমাসির ওষুধ আছে, ওষুধ আছে ওটা বল। হ্যাঁ, ওটা বলে দিতে হবে। প্রবলেম মানুষ অন্য কিছু ভাবছে।
মেজদি মাসি তোমার ইচ্ছা নাই তো তুমি শাড়ি টাড়ি পরো নাই কেন? হ্যাঁ শাড়ি পরো নাই কেন? এই যে মেজদি মাসি,
স্নানই করিনি তো, স্নান করতে যাচ্ছিলাম। ওরকম গলা বসা শঙ্খ কেন তোদের?
না না, ভালো বাজে, ও বাজাতে পারতেছে
গলা বসা না, ও বাজাতেছে।
এই যে এইবার হলো মা ফোঁটা দিবে, চুল টুল খুলে নিল।
হুম, চুল
আমার মা বেশি স্টাইলিশ, আমার মাসিরা অত স্টাইলিশ না, মা স্টাইলিশ, মা স্টাইল করে সবসময়, মাসিরা একদম সাদা মাটা থাকে।
না, মা স্টাইলিশ। এবার কি করতে হবে? ভাই কি করবো? চন্দন, চন্দন। ও,
মা তুমি ওই পাশে ঘুরে দাও, তাহলে ছবিটা ভালো আসবে।
না, তাহলে তোর চুড়িগুলো ভালো উঠবে।
ডিজিটাল ইন্ডিয়া, তাই ওটা আর অনলাইন বাকিটা।
হ্যাঁ, একদম ঠেকে প্রণাম কর, সুন্দর করে কর।
বছরে একবারই প্রণাম করে, ভালো করে।
বছরে একবারই প্রণাম। হ্যাঁ, ভালো হোক তোমার, খুব মঙ্গল হোক, তুমি অনেক বড় হও, সুখে থাকো, এটাই আশীর্বাদ।
এরা মিলে মা মিলে মিষ্টি খাওয়াচ্ছে।
নে তুলছিস তো?
হ্যাঁ তুলছি,
দাঁড়াই, ওই এতগুলো খাইতে পারবে না ও।
বেচারা এখন আস্তে আস্তে খা, আস্তে আস্তে খা।
পুরা ঠুসে দিচ্ছে মা আমাকে।
আচ্ছা এবার আস্তে আস্তে খা। নে এবার আস্তে আস্তে খা, নে জল খা।
এই যে মাসিকে দেখো, মাসি অনেকক্ষণ ধরে তাকানোর চেষ্টা করছে, ভালো করে দেখো। এই যে মাসি কাটি করছে মাসি।
ওই দিদি আমরা তো
এই যে বদ্দি মাসি কাট। হ্যাঁ হ্যাঁ মাসি তোমার ওখানে যাচ্ছি রে তো। এই যে মেজদি মাসির আজকে সব রান্নাবাড়ির দায়িত্ব, তোমারই তো সব আজকে দায়িত্ব। এই যে রান্নাবাড়ির দায়িত্ব।
না না, বদ্দি মাসির দায়িত্ব কিছু আছে।
আর আর এই যে এটা হলো বড়দি মাসি, তাকাও মাসি। এই যে তুমি সব কাটাকাটি করতেছে। আর দুই বোন, আর দুই বোন কিন্তু করতেছে না, ওরা দুই বোন খালি। এই যে মাসি আর এই প্রমাণ রয়ে গেল, ঠিক আছে। আমি যে বললাম তোমরা কোনো কাজ করতেছো না, ঘর গুছাচ্ছে মা, মানে শাড়িগুলো ভাঁজ করতেছে সবার। ছোট মাসি কিছু করতেছো না তুমি?
ছোট মাসি কিচ্ছু করতেছে না।
সর সর সর, জল আসছে, জলের মধ্যে, এই জলের মধ্যে পার আমার।
না ছোট মাসি অনেক কাজ করে আসলো, সেটার ব্লগ। বর্দি মাসি আজকের মেনুটা?
আজকের মেনু মাংস, শুটকি, ডাল, পটল ভাজা, বেগুন ভাজা, পালং শাক ভাজা।
ইয়েস। আর আর কি শাক।
ব্যাস শাক।
আর দিদার দিদার
ও তো দিদার শাক ভাজা।
ওই তো দিদা শাক খাবে, বেগুন ভাজা খাবে, পটল ভাজা খাবে।
বাহ, এখানে শুটকি খাওয়া চলছে সবাই মিলে,
কাকাই কাকাই করেছে, কাকাই তো কোন দিকে যে মনটা কাকাই, ওর বউ আসলে মনটা কোন দিকে রেখে এসছো?
যে কাকার সঙ্গে ঘুরতে যাচ্ছে, শুটকি খাওয়া চলছে।
এনে
ফাইনালি আমাদের ভাইফোঁটা স্টার্ট। একটা দাদা বসে পড়ছে, একটা দাদা ওই বসে পড়ছে, ছোট্টু দা বসে পড়ছে। এই আর এই যে দিদি ভাই, আমার লুকটা দেখা প্লিজ।
ভাতের হাঁড়ির পাশে দেখ।
বন্ধ হয়ে গেল।
আর আমি দেখাচ্ছি, আমি বলছি।
আর এটা হলো আমার বুনুর ফাইনাল লুক, যে ইউটিউবার, যে ব্লগার। হুম,
ব্লগার নেহা যোশী।
তোদের
এই যে দিদি ভাই বর্দাকে ভাইফোঁটা দিচ্ছে।
হাত কাঁপতেছে।
হলো বর্দা, লক্ষণদা, ছোট্টুদা, আর এই যে ডাবলু। লক্ষণদাকে ফোঁটা দিচ্ছে দিদি ভাই।
ফটো নে, ভিডিও থেকে একদম ফটো নিবি না।
না ভিডিও থেকে নিচ্ছি না, আমার ওইটা ক্যালি আছে আমি জানি। ওকে বেশ, ডাবলুকেও
আচ্ছা খুশি,
বা ছোট্টুদা, ছোট্টুদার বাড়ি না, কোন চুড়ি না, এটাও তো কিনলাম মনে করো।
তুই ওই চুড়িগুলো করিস নাই? ওই যে ছটা ছটা করে, এটা তো কিনলি।
সেই আওয়াজ।
তুই এ পাশে যা,
ছোট্টু কি ছোট্টু
ভালো লাগতেছে না।
ভালো লাগছে না?
ধান লাগে ফোটা বল।
দাও দাও ধান দুপাটা দাও।
ধূপকাঠিটা তো এমন ভাবে রাখছি আমার হাতে ছেঁকা লাগবে,
লাগবে না দাদা, আমি আছি তো, চিন্তা করছো কেন?
লাগে গেলে তারপরে কি করবে?
বলতেছে তো না, বলতেছে না, খালি
আমরা যখন ভাইফোঁটা দিতাম
চলে গেছে আলাদা আলাদা, কেউ বাইরে থাকে।
আমি এখান থেকে উঠি।
আমাদের জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
এই তো
ভাই কপালে দিলাম ফোঁটা।
আমাদের মেনু হলো ডাল, ভাত, শুটকি, পটল ভাজা অ্যান্ড মাংসটা আসেনি, মাংসটা আসলে দেখাবো। এই যে প্লেটে মাংস পড়ে গেছে, মাংস পড়ে গেছে, আমরা এখন মাংস খাচ্ছি। এই যে সবাই মিলে বসছি, লক্ষণ দাদা, ছোট্ট দাদা, হ্যালো। আমাদের প্ল্যানিং চলছে কোথায় যাব বিকালে। শানুদা, সোনু, ছোট্টুদা,
আমি নাই।
লোকু,
লাইফস্টাইলের ওখানে, হোটেল লাইফস্টাইলের ওদিকে।
দিদি ভাই, আর এই যে আমি, সবাই মিলে যাব ঘুরতে। এটা একটা বড় আলোচনা চলছে,
তো এই যে মেকআপ আর্টিস্ট, এই যে সবাইকে ফার্স্টে তো আমাকে মেকআপ করলোই, মাকেও করে দিচ্ছে, এই যে মাসিকেও করে দিয়েছে, বড় মাসিকেও করে দিয়েছে, সবাইকে মেকআপ করে দিচ্ছে। আর এই যে আমাকেও করে দিয়েছে মেকআপ।
সবাই মিলে এখন ঘুরতে বেরিয়েছি ভাইফোঁটার খাওয়া দাওয়া করতে। সবাই মিলে তাকাও তাকাও সবাই। হাই শানুদা, বৌদি, ডাবলু সবাই যাচ্ছে, ওর আগে আছে, তোমাদেরকে পরে দেখাচ্ছি। সব সবাই টোটো করে যাচ্ছি। হাই গারো, হাই হাই।
ধরে তো ফোন আসছে।
এই যে ওরা পিছনে আসতেছে। ডাবলু হ্যালো বলে দে। Hello guys, hello. আমাদের সাথে
ওই কি যামিনী না ডাকিনি ওইটা
আমরা সবাই মিলে মজা করতে করতে যাচ্ছি। এই যে ওরা সবাই, লক্ষণ দা, ছোট্টুদা পেছনে, পরে দেখাবো। আমরা এই রেস্টুরেন্টটাতে খেতে এসেছি, হোটেল সূর্যা গ্র্যান্ড। এই যে আমরা সবাই এখন একটু তাড়াতাড়ি চলে আসছি বলে আর একটু ঘুরতেছি।
নয়টা কয়টা বাজে?
এই যে দেখো সোনু, এটা কি হয়েছে? জুতো ছিঁড়েছে। এক্সপেরিমেন্ট করে পাটা দেখি খালি পায়ে।
ফটো তুলি চলো।
এই যে এই যে বিটি, এই যে এখানকার পুজো, একটা পানি ট্যাঙ্কি পড়ে যে প্যান্ডেলটা,
সাড়ে পাঁচ হাজার বছর পুরনো এই বিজ্ঞান, যোগ বিজ্ঞান পরিবেশন।
যে ঠাকুরটা, ঠাকুরটা, হ্যাঁ এই যে ঠাকুরটা, এই যে ঠাকুরটা। আমরা হোটেল সুরিয়া গ্র্যান্ডে ঢুকছি, ঢুকে গেছি, চলে এসেছি হোটেল সুরিয়া গ্র্যান্ড। তো আমাদের একটা স্টার্টার চলে এসেছে, আমাদের স্টার্টারটা দেখাচ্ছি। আমাদের স্টার্টার চলে এসেছে, এটা একটা, অ্যান্ড এটা একটা, এটা কি দাদা?
Fish fish finger.
Fish finger, fish ball. এটা এই চারটা আইটেম ফার্স্টে স্টার্টারে নিয়েছি আমরা। আমরা খেতে চলে এসেছি হোটেল সুরিয়া গ্র্যান্ড সবাই মিলে।
তুই শুধু আমারই উঠাচ্ছিস না ফটো?
না না আমরা আমরা
আমরা মানে ও
ইসেতে যাতে না
সবাই মিলে।
ফ্রন্ট ক্যামেরায় আছে,
ভিডিওতে যাতে আমি না দেখি আ করে খাচ্ছি।
ও ফ্রন্ট ক্যামেরায় আছে।
সারদা বৌদি তাকাও,
হাতে ধরে এমন
ছোটনদা, প্রিয়াদি, হ্যাঁ হ্যাঁ ছোটনদা, প্রিয়াদি তাকাও, ছোটনদা তাকাও, হাই বলো।
আছে আছে।
হ্যাঁ
হ্যাঁ বলো তুমি কি খাইছো বলো?
বলো ফিশ ফ্রাই, fish fry corn বলো।
Fish fry,
আর ওটা চিকেন, ওটা কি?
Chicken drums of heaven, ওটা বলতে পারবো না, বাদ।
ওটা বলতে পারবো না। হ্যাঁ
I W W I পিপির দিকে
W ডাকে আসলে মোবাইল।
ছি, ডাবলু এই যে কান্নাকাটি করে, ও একদম কথা শোনে না, এই যে এরকম বলে দেবো কিন্তু এদিকে তাকা। এই যে আমাদের হিরোকে দেখো, হিরো, এই যে আমাদের বাড়ির হিরো, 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 আমাদের বাড়ির হিরো। এই যে বিরিয়ানি, এই যে নান, এই যে ফ্রাইড রাইস, হুম তারপর আর আর কি আছে দেখি এদিকের প্লেটে, এদিকের প্লেটে
হ্যাঁ ওই যে ওটা দিয়ে এক চামচ অল্পই দিবা, আমার ছেলে অল্প, বাস আর না, বাস আর না।
খাওয়া প্রায় অলমোস্ট ডান। আমরা কিছুটা এখন সব কিছু খাওয়া গেছে, এখন খালি ডেজার্টের পালা। আমরা ডেজার্ট নিচ্ছি, আর তারপর এখনো এই যে বৌদি এখন,
পেটটা ভালো থাকবে, মাথা ঠান্ডা থাকবে।
আর তুই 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 কি খাইলি?
আমি এখন লেবু জল খাচ্ছি যাতে হজম হয়ে যায়।
আমাকে একটু আমাদের।
তোরা এক- একটা নিয়ে নে, পূজা টুকটুক।
সো ফাইনালি আমরা বাড়ি যাচ্ছি। ফাইনালি আমাদের ভিতরে অনেক কিছু কেচ্ছা হয়েছে, সব কিছু আর দেখানো যায় না, কারণ কারণ মজা করতে এসেছি আমরা, তো সব কিছু ভিডিও করা যায় না। ফাইনালি আমরা আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা জানিও ভাইফোঁটায় কেমন কেমন লাগলো তোমাদের ব্লগটা। আর আমরা ভাইফোঁটায় ভীষণ মজা করি। আজকে তিনটা দাদা মিস ছিল ঠিকই, বাট তাও মজা করেছি, কিন্তু ওদেরকে ভীষণ পরিমাণ মিস করছি, ভীষণ। তো আজকের ব্লগটা এখানেই। তো ভালো লাগলো like, comment, share and subscribe করে দিও।
Tata bye, good night.
Bye, সবার দেখা হয়ে গেছে, ওরা আলাদা রেস্টুরেন্ট, আমরা আলাদা রেস্টুরেন্ট, বাট সবাই সবাই হাই করো, তাকাও তাকাও।